আসসালামু আলাইকুম, কি অবস্থা আপুরা, কেমন আছেন? একদম 550 টাকায় প্রিমিয়াম জয়পুরি প্যাটেল, যেটা শুধুমাত্র আমরা দিচ্ছি। নতুন কিন্তু চারটা কালার চলে আসছে, চারটা কালারই অসম্ভব সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো, যেটা আমরা আপনাদেরকে মাত্র 550 টাকায় দিচ্ছি। ইনশাআল্লাহ মিস করবেন না। এগুলো কিন্তু সালোয়ার এবং বডিটা কিন্তু সেম ফেব্রিক্সে এবং সালোয়ারটা কিন্তু বডির সাথে সেম অ্যাডজাস্টে থাকছে। আপনি একটু দেখাই দিব আমরা। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা হচ্ছে বডির একদম অ্যাডজাস্ট, মানে বডির সাথে সেম প্রিন্ট করা হবে এবং সেম হচ্ছে ফেব্রিক্সে থাকছে। আপনারা সবাই জানেন যে Pathan Bazar-এর এই প্রিমিয়াম প্যাটেলগুলো কত পরিমাণে হচ্ছে আপনার হিট কালেকশন, যেটা হচ্ছে আমরা আনার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে। আমরা কালকে রাত্রে এগুলোর ভিডিও দিয়েছিলাম, আজকে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হয়েছে। আমি বলবো যার যেটা লাগবে, যেখান থেকে লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। স্টক কিন্তু শেষ হয়ে যাওয়ার আগে আগে আমি বলবো নিয়ে নিতে হবে। মাত্র 550 টাকায় প্রিমিয়াম জয়পুরি প্যাটেল, চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর, যেগুলো আপনাদের ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি পছন্দ হবে। আমি বলবো চলে আসেন যারা আসতে চান। আজকে আমাদের শোরুমটা একদম ওপেন রয়েছে, Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায়। শুধুমাত্র আজকে আপনারা আমাদের মেইন ব্রাঞ্চ এবং আমাদের অনলাইনে পাবেন, আদারওয়াইজ আজকে আর কোনো ব্রাঞ্চে এই প্রোডাক্টগুলো পাবেন না। যারা নিতে চান আজকে, আমি বলবো আমাদের কাছ থেকে নিয়ে নিতে হবে। এই যে দেখেন ওড়নাটা, আমি যদি একটু ওড়নাটা চওড়াটা, ওড়নাটা যদি লম্বাটা একটু দেখাই, একটু ওড়নাটা দেখাইও ভাইয়া, ওড়নাটা যে কত বড়, এটা আপনারা যখন দেখবেন সামনাসামনি দেখবেন তখন আরো ভালো লাগবে। এতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো। বাহিরে যেগুলো আপনার হচ্ছে 650 টাকা হোলসেল বিক্রি হয়, সেটা আমরা খুচরা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 550, মাত্র 550। যার যত পিস লাগে নিয়ে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চারটা কালারই অনেক সুন্দর, মিস করা যাবে না, কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই ভালো লাগবে আপনাদের কাছে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারগুলো জাস্ট একটু দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন এগুলো মাশাআল্লাহ। প্রাইসটা মাত্র 550, 100% পিওর কটন, ডিজিটাল প্রিন্ট, সালোয়ারও কিন্তু প্রিন্ট। ভাই এগুলা বলার অপেক্ষা রাখে না যে এগুলো কি পরিমাণ হচ্ছে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, যেখানে বর্তমান বাজারে এক কালার সালোয়ার আপনার দিয়ে হচ্ছে একটা ড্রেস সেল হচ্ছে 600 থেকে 650, 700 টাকা, সেখানে আমরা সালোয়ার প্রিন্টের প্রিমিয়াম প্যাটেলগুলো দিচ্ছি মাত্র 550 টাকা। এটা একদম চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশে চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি অলওয়েজ। তো আপনারা সবাই জানেন যে Pathan Bazar অলওয়েজ বাজার থেকে অনেকটা কমে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। এই যে দেখেন আরেকটা কালার, সি গ্রিন, এটা হচ্ছে সব আপুদেরই পছন্দের। এবং এটার প্যান্টের কাপড়টা একটু ভালোভাবে দেখিয়ে দিই। দেখেন প্যান্টের কাপড়টা যেহেতু অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা চাইলে ইজিলি একটা জামা বানাতে পারবেন ইজিলি। একদম হিউজ পরিমাণ হচ্ছে কাপড় আমরা দিয়ে দিয়েছি প্যান্টের মধ্যেও। এবং ওড়নার কথা যদি বলি ভাই, প্রত্যেকটারই ওড়না অনেক সুন্দর।
চারটা কালার, চারটা কালারের কিন্তু ওড়নাটা বেশি সুন্দর। মানে আমাদের হচ্ছে এই জামার মেন আকর্ষণটা হচ্ছে ওড়না, যেটা হচ্ছে মাত্র 550 টাকায় পাচ্ছেন প্রিমিয়াম জয়পুরি প্যাটার্ন। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন শুধুমাত্র আপনাদের জন্য আমরা এগুলো স্টক করেছি, আরো আমাদের অনেক স্টক রয়েছে, যারা আসতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।